করেন।
হ্যাঁ,
আসলে সবাই কবুতর লালন পালন করেন শখ থেকেই, কিন্তু
আসলে আজকের বাজারটা ভালো না, আজকের বাজারটা খারাপ।
ওনার আসলে সকালে কবুতরগুলো নিয়ে আসছে, বিক্রি হচ্ছে না,
সকালের ট্রেনে নিয়ে এসেছি, সকালের ট্রেনে নিয়ে এসেছি, বইয়ে রুচি দাম কয় না।
দাম কয় না।
না
কোনটা কত চাইতেছেন তাহলে?
অন চাইতেছি কি অন গাহেকের তো দাম কইলে তো দিমু, যে দাম কয় তা কি আর দেন যায়?
ও, দামই বলে নাই
এই বেড়ায় কয় একটা পাইরি আমার 150 টাকা, 150 টাকা কি দেন যাবো?
150।
এই চারটা কবুতর জবা করলে তো 1.5 কেজি মাংস আছে, তাহলে এনে যে দাম কয়,
কারণ এক জোড়া বাচ্চার দাম 300 টাকা, এক জোড়া বাচ্চার দাম 300 টাকা,
হ্যাঁ এনে বাচ্চার চাইতে তো না বহুত মাংস বেশি।
এক জোড়া বাচ্চার দামই হচ্ছে 300 টাকা।
হ্যাঁ, তাহলে কাকু এটা যে ইয়ের কাছে মিডিয়াতে পৌঁছে দেন।
সেইখানে আসলে কবুতরের বাজারটা নিজেরা নিজেরাই আসলে নষ্ট করতেছি, কারণ এক জোড়া বাচ্চার দাম যেখানে 300 টাকা, সেইখানে আসলে একটা বড় কবুতরও ব্যাপারীরা যারা আছে তারা 200-250 টাকা দাম বলে বা ই করে। হ্যাঁ, তো আসলে মূলত আমরা কিনি ঠিকই 500-700 টাকা দেয়, কিন্তু আমরা বিক্রি করতে গেলে আমাদেরটা বলে 300 টাকা। তো এই কারণেই মূলত অনেকেই আছে যারা শখ করে কবুতর লালন পালন করতেন, তারা কিন্তু কবুতর পালা ছেড়ে দিয়েছেন, তো শুধুমাত্র এই সমস্যার কারণে যে আমরা 1500 টাকা দিয়ে কিনলে পরে আমাদের বিক্রি করা লাগে 500 টাকায়। আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ঈদের দ্বিতীয় হাট, ঈদের পরে চলে আসছি টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের হাট তক্তারচালা বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাখি এবং কবুতর উঠছে। আজকে হাটটা বেশ জাঁকজমক, আজকে অনেক ভালো মানের কবুতর আছে হাটে। সকল কবুতরগুলাই আপনাদের মাঝে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই শুধুমাত্র আপনাদের জন্যই এই হাটে চলে আসছি প্রত্যেক সপ্তাহে অনেক দূর থেকে, বৃষ্টি ঝড় বৃষ্টি হলেও। তো যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে, তাহলে নতুন নতুন ভিডিও করতে আসলে আগ্রহ পাওয়া যায়। তো কথা না বাড়িয়ে আজকে হাটের সকল কবুতরগুলো ঘুরে দেখাবো। ধন্যবাদ। তো হাটের প্রথম খাঁচায় চলে আসছি একটা বোম্বাই কবুতর সিঙ্গেল। ভাই এটা নর না মাদি?
নর নর।
নর কবুতর, পায়রা কবুতর। কবুতরগুলো সুন্দর আছে দেখতে, তো অবশ্যই মালা আছে, তারপরেও দেখতে ভালো লাগতেছে। তো ভাই এটার দাম কত চাইতেছেন?
দাম 700 টাকা চাইতেছি।
700 টাকা। একটা সময় আসলে অনেক দাম ছিল বোম্বাই কবুতর। বোম্বাই কবুতর আসলে দাম কমলেও সৌন্দর্য কমে নাই।
পাঠিয়ে দিন।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখার মতো কবুতর, সাদা বোম্বাই। তো দাম চাচ্ছে মাত্র 700 টাকা, হয়তো আলোচনা সাপেক্ষে আরো কিছু কম নেবে।
এইখানে আরেক জোড়া হোমা কবুতর। তো ভাই এটার দাম কত চাইতেছেন?
1000 টাকা চাইতেছি।
জোড়া এটা?
হ্যাঁ জোড়া
আর এই দেশিগুলো আপনার?
দেশি হওয়া আমার
দেশিগুলো জোড়া কোনটা কোনটা?
জোড়া অনেক জোড়া আছে, আর আছে একটা
একটা কি পায়রা, পায়রা ছোটা পায়রা নাকি?
ছোটা পায়রা আছে একটা, আর হলো দুইটা জোড়া, দুইটা জোড়া।
আর দুইটা জোড়া। আচ্ছা, জোড়া কত করে চাইতেছেন?
জোড়া চাইতেছি আপনার 900 টাকা করে,
900 টাকা। বিক্রি করবেন কত হইলে?
800 টাকা হইলে।
800 টাকা হইলে। তো অনেকে এই ধরনের কবুতর খোঁজেন, হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করে নিতে পারবেন। এই হাটে আসলে অনেক কবুতরই পাবেন, দেশি কবুতর এই ধরনের। তো এই খাঁচায় আরো বেশ কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, সিরাজি কবুতর আছে, আর একটা কালো হোমা আছে। ভাই কালো হোমার এটা নর না মাদি? মাদি। এটার দাম কত চাইতেছেন?
400 টাকা ভাই।
400 টাকা। তো অনেক কম দামের মধ্যে পেয়ে যাবেন। আর সিরাজি কি জোড়া নাকি ভাই? সাথে একটা যে সিঙ্গেল বাচ্চা এটা না? আচ্ছা, বাচ্চা সহ দাম কত চাইতেছেন? বাচ্চা সহ 1000 টাকা। আর এই যে দেশিগুলা এগুলা জোড়া কত করে?
এগুলো 400 টাকা।
400 টাকা। হাটের মধ্যে কিছু মুরগি দেখা যাচ্ছে। তো ভাই এটা কিনে আনছেন না বিক্রি করার জন্য কিনছেন না? তো মুরগির হাটটা রাস্তার মেন রোডের সাথেই বসে, আপনারা চাইলে এই হাটে আসলে মুরগি, হাঁস মুরগি সবকিছুই পাবেন। তো আর এই যে এখানে কিছু দেশি কবুতর আছে। দেশি কবুতরের জোড়া কত করে? জোড়া 600 টাকা করে। ওই কালো দুটা কি জোড়া? ও কালো দুটাই বাড়া। তো জোড়া কত করে চাইতেছেন? কত? 500 টাকা। আমাদের হাটের পরিচিত এক ভাই আমিনুল ভাই, তো প্রত্যেক হাটেই মুখী কবুতর নিয়ে আসে। তো এই হাটেও কিছু মুখী কবুতর নিয়ে আসছে। তো আজকে হাটের দামগুলো দাম জানবো। আর আমি কিছুক্ষণ পরে আসার কারণে আসলে বেশ কিছু কবুতর বিক্রি করে ফেলছেন, তো তবুও যেগুলো আছে সেগুলোর দাম জানবো। তো ভাই এটা কি মাক্সি মুখী?
হ্যাঁ ভাই, মাক্সি মাক্সি
ব্লো চেকার, ব্লো চেকার মুখী। তো ভাই এটার দাম কত চাইতেছেন?
চাচ্ছি ভাই 1200। এটা কোয়ালিটি ভালো, ডিম বাচ্চা গ্যারান্টি, সর্বদা ফার্স্ট, কোনো সমস্যা নাই।
1200 টাকা। তো মার্কিং টার্কিং সবই ঠিক আছে দেখতে পাচ্ছেন, ঠোঁট ফ্রেশ সাদা দুইটাই, এবং ঠোঁটের শেপ
ওইটা মাদি, এটা নোট।
দেখেন। 1200 টাকা। তো ভাই এটা দেশি?
এটা ভাই কিনে, এটা কিনে রাখছে আর এটা আরেকজনে।
আচ্ছা, তো এই যে এখানে কালো একটা জোড়া আছে মুখী দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
তো ভাই মুখী রেটের রানিং ডিম বাচ্চা করানো, দাম কত চাইতেছেন?
হ্যাঁ ভাই রানিং, ডিম বাচ্চা করা। এ চাচ্ছি ভাই 1100।
1100 টাকা। আর সিঙ্গেল এটা কি?
ওটা ভাই যেটা জোড়া, ওটা ওগুলা আমার না।
আচ্ছা, 1100 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এই যে জসিম ভাই বেশ কিছু খরগোশ, পাখি এবং কবুতর সবকিছুই নিয়ে আসে।
কি হবে আনছি?
তো টিয়াও আছে আজকে, সবগুলোর দাম দর জানবো, সাথেই থাকেন।
তো এই যে এখানে খরগোশ আছে। আর কবুতর কোন জায়গা থেকে শুরু ভাই? এই খাঁচার দিকে।
এডি হ্যাঁ
তো এই যে এখানে একটা রেন না দুটাই কিং?
না, একটা রেন একটা কিং, মাদিটা হলো রেন
মাদি রেন আর হলো নর কিং না?
কিং। হ্যাঁ জোড়া না, আলাদা আলাদাই।
ওটা কি ওটার সাথে জোড়া? আচ্ছা, কিং এর দাম কত চাইতেছেন সিঙ্গেল?
কিং এর ওটা 1500 চাইতেছি সিঙ্গেল, ওই একই দামি দুটা চাইতেছি জোড়া।
1500। আর রেনের মাদিটা 1500। বোম্বাই কি জোড়া নাকি?
হ ওটি 1200।
দাম কত? 1200। এই দেশিটা
দেশি মাদিটা আছে, নটটা বেচালে 350 টাকা,
মাদি কত চাইতেছেন?
ওই 350 টাকায় ওটা।
আর এই সিরাজের একটা বাচ্চা দাম কত?
ওটাও মাদি, ওটা 800 টাকা চাইতেছে
আর ওই সাদা দুটা কি ওটার সাথে জোড়া?
জোড়া না, দুটা নর,
দাম কত করে?
ওই জোড়া 1000 চাইতেছে।
আর এই যে এখানে
বিউটি এনো রেসার আছে, দেশি আছে।
আর ফ্যান্ডেল লক্ষার জোড়া কত?
হ্যাঁ লক্কা ওই জোড়া 1500।
আর এই হোমা
হোমা ওই যে 1000।
আর গিরিবাজের দাম কত চাইতেছেন?
গিরিবাস আছে, ওটি 600 টাকা জোড়া।
কালো গোলা দেশি
কালো ওই দেশি জোড়া আপনার 600 এক জোড়া আছে।
600 টাকা। আচ্ছা, আর এই যে এখানে আপনার আছে খরগোশ, খরগোশ গুলা ওই উপরের যে ছোট গুলা আছে মাঝারি সাইজের, এগুলোর দাম কত?
এটি 650 টাকা জোড়া বিক্রি করলাম, এটি চাইতেছে ওই দামি। এখন
650 টাকা করে বিক্রি করলো। আর বড় গুলা
একবার বড় গুণা 1000 চাইতেছে জোড়া।
1000 টাকা জোড়া। আচ্ছা, তো এই যে এখানে বিভিন্ন কালারের আছে খরগোশ। তো ভাই টিয়াটা একটু উঠান দেখি। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া টিয়া, এটা কি জোড়াই হবে না কেমনে কি বোঝা যায়?
না, এটা তো বাচ্চা আনতে বোঝা যায় না, এটা এরকম মনে হয় 3 মাস হয়েছে, এরকম 2.5 মাস 3 মাস।
কত মাস বয়স? 3 মাস বয়স, 4-3 মাস। এর দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইতেছে 8000 টাকা জোড়া।
কত?
8000।
8000 টাকা জোড়া
বাচ্চা এটি এইবারকার বাচ্চা হবাই হয়েছে আর কি।
বাচ্চা। আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01714 41 83 60।
আচ্ছা ভাই ধন্যবাদ। এই যে হাটের আরেক পরিচিত ভাই সুজন ভাই প্রত্যেক হাটেই চলে আসে, বেশ কিছু খাঁচা, মোটরসাইকেল নিয়ে, কবুতর সবকিছুই নিয়ে আসে। এই যে বাড়ির যন্ত্রপাতি,
আজকে নতুন আকর্ষণ আছে, টিয়া আছে।
ও টিয়া পাখি আছে ভাইয়ের কাছে। তো ভাই আপনি কোন জায়গা থেকে আসেন এই হাটে?
আমি ময়মনসিংহ ভালুকা থেকে আসছি।
ময়মনসিংহ ভালুকা থেকে, অনেক দূর। তো ভাইয়ের কবুতর এবং পাখি সবগুলোর দাম দর জানবো। তো ভাই এইখান থেকে তো শুরু আপনার না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘুর বাচ্চা এগুলা
অস্ট্রেলিয়ান গুগু আছে। হ্যাঁ মিডিয়াম বয়স, 500 টাকা জোড়া।
দাম কত? 500 টাকা জোড়া। আর লোটানা এটা নর নামাদি দাম কত?
নর 600 টাকা।
আর দেশি গুলার জোড়া কত করে?
এই অ্যাভারেজ 600 500 এরকম জোড়া।
600 500। এই যে ফ্যান্ডেল দাম কত?
এ দুয়াটা নর, এটা 1000 টাকা।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু পাখির বাচ্চা আছে, বাজরিগার পাখি। তো এটার দাম কত জোড়া?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। খরগোশ আপনার দাম কত করে?
খরগোশ আমার, খরগোশ 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এই যে এখানেও কিছু কবুতর আছে দেখি। তো ভাই লাল মুখের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কত যাচ্ছেন?
ও এটা 500 টাকা চাচ্ছি।
500 টাকা।
আর এই যে একটা হোমা আছে, হোমাটার দাম কত? নন্নামাদে ওটা সাদাটা
হুমা 600 টাকা নর।
600 টাকা। আরো বেশ কিছু কবুতর আছে আপনারা এখন আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা টিয়া পাখি। তো ভাই টিয়া পাখির বয়স কত দিন?
এটা 5 মাস থেকে 6 মাস হবে।
দাম কত চাচ্ছেন?
দাম 3000 টাকা।
3000 টাকা দাম চাচ্ছে এক পিস সিঙ্গেল। এটা কি দেশি টিয়া ভাই?
দেশি দেশি দেশি, এটা বেবি পালা।
দেশিটা। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার মোবাইল নাম্বার 01635146625।
আচ্ছা, তো একজোড়া সাদা বিউটি কবুতর দেখতে পাচ্ছি, সাদা বিউটির বাচ্চা। তো ভাই সাদা বিউটি গুলোর দাম কত চাইতেছেন?
2000, 2000।
2000 টাকা চাওয়া দাম, হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করে নিতে পারবেন। আর এই যে এখানে শার্টিন আছে ভাই, শার্টিনের কি বড় না বাচ্চা?
এগুলো আপনার নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল, দাম কত?
1200 টাকা চাইতেছে।
1200 টাকা। আর সিরাজি রেটের নর না মাদি?
মাদি।
দাম কত?
এটা 800 টাকা চাইতেছে।
বোম্বাইটা
বোম্বাই আপনার 1200 টাকা জোড়া চাইতেছে।
ওইটা কি জোড়া ওইটার সাথে?
দুইটা মাদি।
ও দুইটাই মাদি। আচ্ছা ভাই ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে একটা কালো বিউটি কবুতর আসছে,
কালো বিউটি ভাই 2000।
এটা কি নর না মাদি?
মাদি না ভাই, এটা নর না? নর বড় ভাই, নর।
নর 2000 টাকা।
হুম হুম।
আরো কিছু কবুতর আছে, গিরিবাজ বা হোমারের বাচ্চা।
হোমার বাচ্চা ভাই 600 টাকা, 600 ভাই।
হোমারের গোলার দাম কত করে? 600 টাকা।
হুম।
তো এখানে এক জোড়া সিরাজি কবুতর আছে, ব্লোবার ব্লু বার্লেস দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, এটা দাম কত চাইতেছেন?
3500।
3500 টাকা। লোটনের দাম কত? 1500 টাকা। এটা 2000 টাকা দাম চাচ্ছে, ভালোই ফ্রেশ, মোটামুটি ভালো কোয়ালিটি। কিছু কিছু রেসার আছে, রেসার গুলোর দামটা জানবো। তো ভাই জোড়া জোড়াই আছে সবগুলা না? কালোটার দাম কত?
কালোটার দাম হলো 1500।
আর এই ব্লুবার
এগুলা তো ডেগা, ওগুলা 1000 করে।
1000 টাকা। আচ্ছা, তো এখানে 4 পিস মুখী কবুতর আছে, মোটামুটি ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, স্প্রিং সবকিছুই। তো ভাই কোনটায় কোনটায় জোড়া এখানে?
এই দুইটা ভাই জোড়া আর ওই দুইটা জোড়া।
আচ্ছা দাম কত করে চাইতেছেন?
500 600।
500-600 টাকা জোড়া।
বাচ্চা কবুতর তো এই কারণে।
কয় মাস বয়স?
বেশি দিনও নাই, 3-4 মাস হয়েছে।
500 টাকা জোড়া চাইতেছেন।
জি।
আচ্ছা ভাই,
এই খাওয়াই, খাদ্য খাওয়াই।
এই যে দেখেন আসলে মুরব্বী মানুষ, ওনারা শখ করে মূলত কবুতর গুলো লালন পালন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেক হাটে ওনারা অনেক দূর দূর দূরান্ত থেকে আসে। আর <laughs> এই যে কবুতর, অনেক কবুতরই কিনে ফেলছেন। তো এই হাটটি, এই যে হাসমত ভাই টঙ্গী হাটের কবুতর আমার কাছ থেকে খালি সস্তায় কিনে নিয়ে বস্তা ভরে আর হাটে নিয়ে বেশি দামে বিক্রি করে, তাই না ভাই? হ্যাঁ, কামি এড়ে।
ওই জন্য আইছিলাম, একটু দেরি হয়েছে তো আজকে আসতে, এই কারণে। না তা ঠিক আছে, আপনার খাঁচা এই কবুতর ভালো গুলা থাকে মূলত। তো এই যে ওনাদের আসলে টঙ্গী হাটে, করটিয়া হাট, মোটামুটি টাঙ্গাইলের বড় বড় যে হাটগুলো আছে সব হাটেই পাবেন। তো আঙ্কেলের কাছে সবসময় আসলে ভালো কবুতর থাকে হাটের খাঁচাগুলোতে। তো আর আজকে আমি রাস্তায় আসার সময় আসলে বৃষ্টি ছিল, এই কারণে রাস্তায় কিছুক্ষণ সময় দেরি করে তারপরে আবার হাটে আসতে হয়েছে। তো যাই হোক, তো ভাই এখানে সবগুলাই কি মুখী কবুতর? কি রানিং না নিউ অ্যাডাল্ট? বাচ্চাও আছে নাকি? ও আচ্ছা, রানিং গুলা কত করে দাম চাইতেছেন? আর বাচ্চাগুলা নিউ অ্যাডাল্ট? আচ্ছা, এখানে খুব সুন্দর একটা মুখী কবুতর দেখতে পাচ্ছি। তো ভাই এটা কি নর না মাদি? দেখা নিউ অ্যাডাল্ট। ওটার দাম কত চাইতেছেন? 700 টাকা। কবুতরটা সুস্থ সবল, বডি ফিটনেস খুবই ভালো। তো অনেকে এই যে এই ধরনের দেশি কবুতরগুলো খুঁজে থাকেন বা চ্যানেলে কমেন্টে জানান যে ভাই দেশি কবুতরের দাম জানান, তো অবশ্যই আপনাদের জন্য জানাচ্ছি। তো ভাই এগুলার জোড়া কত করে চাইতেছেন? 600 টাকা। অবশ্যই আলোচনা সাপেক্ষে হয়তো আরো কম বেশ করে নিতে পারবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা হোমা কবুতর, বেশ বড় সাইজের। এটা তোমার কবুতর?
না, এটি আমার না, ওটি
ও, এটা কার? ও আচ্ছা, এই হোমাগুলার জোড়া আছে তোমার? ওইটা কি জোড়া নাকি?
এদের না, এটা জোড়া।
এই সামনের দুটা জোড়া? ও, ওই দুটা জোড়া। তো জোড়ার দাম কত চাইতেছ?
700 টাকা।
700 টাকা। আর এই নট রেটের দাম কত?
ওরা 400।
400। তো মোটামুটি অনেক কম দামেই এই যে ছোট ভাই কবুতর নিয়ে আসছে। এই যে রহিম ভাই ঈদের পর প্রথম হাট চলে আসছে। এই হাটে বেশ কিছু কবুতর আছে। তো ভাইয়ের কাছে যে এখানেও আরো অনেকগুলা কবুতর আছে। তবে একটা কিং কবুতর দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি?
নর না, 1000 টাকা হলে বিক্রি করবো।
দাম কত? 1000 টাকা। আর এই যে আপনার দেশি কবুতর গুলার জোড়া কত করে?
দেশিগুলো এগুলা 600 700।
600-700 টাকা। এক জোড়া লক্ষা কবুতর তো বিক্রি হয়ে গেছে। এখন কত কত দিয়ে কিনলেন কাকা? 1000 টাকা, মাত্র 1000 টাকা। এখন আসলে কবুতরের দাম যে সময় যেরকম সেই রকম দামে কেনা বেচা হচ্ছে। তো ভাই ওই জোড়া কত চাইতেছেন?
কোন জোড়া?
ওই যে লক্ষা আরেক জোড়া, না দুটাই নর?
দোড়া নর।
ও, নর কত করে?
নর আপনার 500।
আর সাদা গুলো এটা কি কবুতর?
সাদা গুলো হয়েছে আপনার
লোটন নাকি? লোটনের জোড়া দাম কত?
লোটান জোড়া দুটোটা।
দাম চাইতেছি 1200, বিক্রি 1000।
আচ্ছা, এই তো দেখতে পাচ্ছেন হাটে আসলে অনেক কবুতর আছে। তো আসলে সকল কবুতর ঘুরে দেখানো সম্ভব না, তবুও আপনাদের মাঝে চেষ্টা করি যে সকল ভালো কবুতর বা আপনাদের দাম দরগুলো দেখালে ভালো লাগবে সেইগুলাই দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটি এখানে শেষ করব, আর লম্বা করব না। তো যারা অবশ্যই কষ্ট করে ভিডিওটি দেখেন অসংখ্য ধন্যবাদ তাদের। আর যারা নতুন আছেন চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর সবাইকে অনুরোধ রইল অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে বা কী ধরনের ভিডিও আপনারা চান, তাহলে নতুন নতুন ভিডিও করতে আরও আগ্রহ পাবো। তার অবশ্যই আপনারা চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এই যে বেশ কিছু পাখি ভাই বিক্রি করার জন্য আনছেন না কিনলেন?
3 লাখ
ও কিনলেন। কত করে কিনলেন?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। তো ভাই আপনি কি বাসায় আরো পাখি পালেন না শুরু করতেছেন?
আছে আমার কাছে আর 2 জোড়া আছে,
আরো দুই জোড়া আছে। বাজরিগারি পালতেছেন?
বাজরিগার আছে, গুগু আছে।
ও ভালোই। এখন কয় পিস নিলেন?
এখানে নিচে হইলো 3 জোড়া একটা।
3 জোড়া একটা। হ্যাঁ, তো টোটাল কততে নিলেন?
টোটাল হিসাব করতেছি কত দেয়া লাগে দেখি।
তো যাই হোক, মোটামুটি এখানে যে পাখিগুলো আছে সুস্থ সবলই সবগুলাই, চঞ্চল। আর বাইরের যে সকল কালারগুলো ভালো লাগছে সেগুলাই নিছেন। তো এই হাটে আসলে এই ধরনের সকল কিছুই পাবেন। আর ভিডিওটি লম্বা করলাম না, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে। তো ভিডিওটা শেষ হওয়ার পরেও আমি আবার ভিডিওটা করতেছি। তো ভাই এখানে কয় পিস বাচ্চা নিয়েছেন?
5 পিস।
দাম কত করে চাইতেছেন?
ভাই এগুলো আমি কিনা হয়েছে।
ও কিনছেন এই হাট থেকেই?
হ্যাঁ, এই হাট থেকে মানে খামারি আছে, ওই হাতে।
কত করে নিলেন? 5টা 3000 টাকা
1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
আচ্ছা।